বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রায় 1.5 বছর অতিবাহিত হতে চলল। ডিসেম্বরের আজ 25 তারিখ, আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি আমাদের ইলেকশন। কিন্তু এই আন্দোলনে আমরা কি কিছু উপার্জন করতে পেরেছি? আমাদের বাংলাদেশের শত্রু দল শহীদ আবরার, শহীদ আবু সাইদ, শহীদ ওসমান হাদিকে তারা হত্যা করেছে। কিন্তু তারা কি এখন শান্ত হয়েছে? না, তারা শান্ত হয়নি। তারা বাংলাদেশকে ভারতের কুক্ষিগত করতে চায় এবং আমাদের দেশের ভিতর কিছু দালাল এবং চাটুকার আছে, যারা স্বার্থের জন্য, ক্ষমতার জন্য বাংলাদেশকে তাদের হাতে তুলে দিতে চায়। তাই বাংলাদেশের জনগণ, আপনাদেরকে বলবো, আপনারা রুখে দাঁড়ান। না হলে শহীদ আবরার, শহীদ ওসমান হাদি, এদের মতো, আবু সাইদের মতো একের পর এক আপনাদেরকে হত্যা করবে। এবং যেই সমস্ত আর্মিরা সেনাবাহিনীতে বসে আছেন এবং যারা চাটুকারি করছেন, আপনারা ইতিহাস দেখেন, চাটুকারির পর তারাও আপনাকে সেইভাবে হত্যা করবে, যেইভাবে তারা বাংলাদেশের জেনারেল মঈনকে ক্যান্সার রোগ পুশ করে দিয়ে এখন নিউ ইয়র্কে তাকে ফেলে রাখছে। এই সমস্ত বেঈমানদের অবস্থা তাই হবে। এই সমস্ত বেঈমানরা সমস্ত টাকা ও পয়সার জন্য নিজের দেশ সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে এবং আমাদের দেশের রাজনৈতিক দল যারা ভারতপন্থী, যারা ভারতের চাটুকারি করতে চায়, তারাও দেশকে বিক্রি করে চাঁদাবাজির মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করছে। যারা চাঁদাবাজি করছেন, আপনারা দেখেন, ভবিষ্যৎ কিন্তু আপনাদের অন্ধকার। শেষ পর্যন্ত আপনারা শিকাল কুকুরের মতো রাস্তাঘাটে আপনাদের নেতারা আপনাদেরকে গুলি করে হত্যা করবে। আপনারা ভালো লোকের সাথে থাকেন, ভালো দলের সাথে থাকেন, যারা আল্লাহকে ভয় করে এবং যারা দেশকে ভালোবাসে তাদের পক্ষে থাকেন। আপনাদের বাঁচার একমাত্র পথ, দেশকে বাঁচানো আপনাদের কর্তব্য। আসেন, আপনারা দেশকে বাঁচান। দেশকে না বাঁচালে এ দেশ হারিয়ে যাবে, তলিয়ে যাবে। আবার 100 বছরের জন্য আপনাদের আর মুখ খোলার কোনো উপায় থাকবে না। যেই সমস্ত সেনাবাহিনীর বেঈমান মীরজাফররা সেনাবাহিনীতে বসে আছে, সেনাবাহিনীর কর্মকর্তা, আপনারা জানেন, আপনাদেরকে সেনাবাহিনীর বিধানের বিরুদ্ধে যদি আপনাদেরকে কোনো আইন আপনাদেরকে পালন করতে আদেশ করে, আপনারা সেই সব আইন মানবেন না, কারণ তা মানা আপনার জন্য বৈধ না। শুধু সেনাবাহিনী না, বিচারককে, আপনার উকিল গোষ্ঠী, আপনাদেরকে সবাইকে বলি, দেশকে ভালোবাসার চেষ্টা করেন। পার্টি দিয়ে কিচ্ছু হবে না, আগে আমার দেশ, দেশ বাঁচলে সব হবে। আমাদেরকে ভারতের হেজিমনির থেকে বেরিয়ে আসতে হবে। পাকিস্তান আমাদের করার কিচ্ছু নাই, পাকিস্তান আমাদের থেকে 1300 মাইল দূরে, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। একমাত্র আমরা যদি তাদের পক্ষে থাকি, বরং তারা আমাদেরকে উপকার করতে পারবে। এখন পাকিস্তানের এই উপকার আমাদের হয়তো নেওয়াটা প্রয়োজন। তাদের সাথে আমাদের একটা চুক্তি করতে হবে। ভারত যদি আমাদের দিকে আগ্রাসনের ভূমিকা গ্রহণ করে, তাইলে আমরা পাকিস্তানের কাছে এমন চুক্তি করব যে হ্যাঁ, আমাকে আক্রমণ করলে যেন তোমরা মনে করো তোমাদেরকে আক্রমণ করে, আমাদের গ্রাস করলে তোমরাও ভারতকে অ্যাটম বোম মারে উড়িয়ে দাও। বাংলাদেশ আমাদেরকে বাঁচতে হবে। ভারতের আগ্রাসন, ভারতের প্রতিবেশী প্রতিটা রাষ্ট্রের প্রতি তারা একের পর এক রাষ্ট্রকে ধ্বংস করছে। এবং আপনারা জানেন, পশ্চিমবঙ্গের বাঙালিরা সত্যিকারভাবে স্বাধীনতা তারা পায় না, তাদেরকে কিভাবে দমন করে রাখছে ব্রাহ্মণত্ববাদ, আপনারা তো বুঝেন। তো ভারতে এই আগ্রাসন হতে আমাদেরকে আপনারা সাহায্য করেন, আমাদের পক্ষে থাকেন। ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের কিছু নাই, কিন্তু ভারতের ব্রাহ্মণ্যতবাদ, এই যে আগ্রাসী হেজিমনি এবং সেই সাম্রাজ্যবাদের যে মানসিকতা, তার বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াই। বাংলাদেশ এই লড়াইয়ে জিতবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের কোটি কোটি ছেলে মেয়ে এই লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। ইনশাআল্লাহ আমরা আগামীতে এই লড়াই করে জিতব। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।